তোর মতো বন্ধু আমার দরকার নেই। কি করতে যে তোকে আমি বেস্ট ফ্রেন্ড বলি।
আমিও তোর সাথে কথা বলতে চাই না।
তোর মুখও দেখতে চাই না আমি। হুম।
তোর একা একা ভালোই লাগছে না। ও ঝগড়া করলো বলে আমিও তো বলে দিলাম কথা বলবো না। এবার তো আর ফোনও করতে পারবো না নিজে থেকে।
এই আংটিটা তো বেশ ভালোই লাগছে আমাকে। যাই, রিনিকে একটা ভিডিও কল করে দেখাই। ও, ওর সাথে তো আমার ঝগড়া হয়ে গেছে।
अपना मुझको अब कौन कहेगा।
ফোনটা কি করব? হ্যাঁ, করেই ফেলি, এত ভাবার কি আছে।
কি হয়েছে?
হ্যালো ভাই, সরি ভাই, রাগের মাথায় কি সব বলে ফেলেছি। রাগ করিস না প্লিজ, তোকে ছাড়া তো আমার এক মুহূর্তও চলে না। সরি ভাই।
অ্যাকচুয়ালি আমিও সরি, আমিও তো তখন বলেছি তোর সাথে কথা বলবো না।
চল কালকে তাহলে দেখা হচ্ছে। একটা জিনিস কিনেছি, দেখাবো তোকে।
तेरा यार हूँ मैं।